প্রতি বছর আমরা 19 কোটি টাকা করে খরচ করি। সো 6 বছরে কত এটা খুঁজলে অঙ্ক করলে বের হয়ে যাবে। এখন এই মুহূর্তে আমি আপনাকে নির্দিষ্ট করে বলতে পারছি না, কিন্তু এই যে চলমান সার্ভে, এর মধ্যে আমরা আবিষ্কার করতে পেরেছি অনেকগুলো ভুয়া লাইব্রেরি যেটা অনেক টাকা পেয়েছে। কিছু কিছু জায়গায় করতে পারছি আমরা। জুলাই স্মৃতি জাদুঘরটা আমাদের একটা প্রায়োরিটি প্রজেক্ট, আর্কাইভে আমরা কিছু কাজ করছি। ভ্রাম্যমাণ লাইব্রেরি, এটা যে রিপোর্টিংটা হয়েছিল সেখানে বিভ্রান্তিটা ছড়িয়েছে অ্যাকচুয়ালি। এই প্রকল্প বন্ধ হয়নি। আর এটা পরিষ্কার করে বলা ভালো, সংস্কৃতি মন্ত্রণালয় এই ভ্রাম্যমাণ পাঠাগারের আসলে the major stake holder. আমরা এই মানে টাকাটা খরচ করি আমরা, এবং প্রতি বছর আমরা 19 কোটি টাকা করে খরচ করি। সো 6 বছরে কত এটা খুঁজলে অঙ্ক করলে বের হয়ে যাবে। ফলে আমরা এখানে এটার ব্যাপারে আমরা সিরিয়াস।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই প্রজেক্টটা ডেফিনেটলি আবারও শুরু হবে, কিন্তু এই প্রজেক্টটার ফিলোসফি, রিব্র্যান্ডিং, এটার একটা কাজ আছে। আর একটা কাজ আছে হচ্ছে গাড়ি ঠিক করা, যেটা বিশ্ব সাহিত্য কেন্দ্র তাদের বিবৃতিতে বলেছে যে তাদের গাড়িগুলো ঠিক করতে হবে। পাশাপাশি আপনি জানেন যে সরকারি নিয়ম হচ্ছে দুইবার প্রজেক্ট এক্সটেনশন করা হয়েছে, তৃতীয়বার করতে গেলে আবারও একনেক থেকে পারমিশন আসতে হবে। এই যে সার্ভেটা চলছে এটা ব্যাপক কাজ। জাতীয় গ্রন্থকেন্দ্রের যে সীমিত স্টাফ, এটা দিয়ে জুনের আগে আমরা পুরো বাংলাদেশ শেষ করতে পারছি না। সো এখন এই মুহূর্তে আমি আপনাকে নির্দিষ্ট করে বলতে পারছি না, কিন্তু এই যে চলমান সার্ভে, এর মধ্যে আমরা আবিষ্কার করতে পেরেছি অনেকগুলো ভুয়া লাইব্রেরি যেটা অনেক টাকা পেয়েছে। ফলে এখনই আমি যদি আজকে এই মুহূর্তে আপনাকে বলি যে 20টা ভুয়া লাইব্রেরি আবিষ্কার হয়েছে, এক ঘন্টা পরে এই সংখ্যাটা হয়তো হয়ে যাবে 40টা। সো it's difficult to মানে নাম্বারটা এক্সাক্ট করা এই মুহূর্তে ঠিক না, কিন্তু এটা আছে। এটা নিয়ে গ্রন্থকেন্দ্র কাজ করছে, যেটা আমি একটু আগে বললাম ওনার প্রশ্নের উত্তরে। ওনারা এটা নিয়ে সার্ভে করছেন, ওনাদের টিম ভিজিট করছে, লোকেশনে যাচ্ছে, লাইব্রেরি আছে কি নাই দেখছে। ফলে এটা কোনো বাই রিপোর্ট হবে না, এটার মধ্যে অ্যাকচুয়াল ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স থাকবে যে কত টাকা বরাদ্দ পেয়েছে, আসলে লাইব্রেরিটা ছিল কিনা, এক্সিস্ট করতো কিনা, এই পুরো রিপোর্টটা। কিন্তু আবারও বলছি, এটা সময় সাপেক্ষ, এটা আরও সময় লাগবে আপনাদেরকে ফাইনাল রিপোর্টটা দিতে। কিন্তু আমরা ইতিমধ্যেই অনেক জায়গায় পেয়েছি যে লাইব্রেরি এক্সিস্ট করে না কিন্তু টাকা পেয়েছে, এরকম অনেক জায়গায় এর মধ্যে দেখা গেছে। এই অল্প সময় আমার মন্ত্রণালয়ের অধীনে দপ্তর আছে 26টা। আমি যে সব দপ্তরের দিকে সমানভাবে মনোযোগ দেওয়ার মতো সময় পেয়েছি ব্যাপারটা তা না। আমি প্রায় এই কথাটা বলি যে too little time too much to do. এটা আমাদের হচ্ছে বিপদটা, কিন্তু আমরা এর মধ্যে যতখানি সম্ভব চেষ্টা করছি। যেমন জাতীয় জাদুঘরের ব্যাপারে আমরা ইতিমধ্যেই খুব সিরিয়াসলি মনোনিবেশ করেছি এবং আমরা বিশ্বাস করি যে আমাদের জাদুঘরের গভর্নিং বডি চেঞ্জ করেছি এবং আমরা বিশ্বাস করি এই নতুন বডি আগামী 3 বছরের মধ্যে আমাদের জাতীয় জাদুঘরে ব্যাপক পরিবর্তন এবং মডার্নাইজেশন ঘটাতে পারবে, যাতে জাদুঘরে যাওয়াটা আমাদের একটা মাস্ট ভিজিট অ্যাক্টিভিটিস হয়। এরকম কিছু কিছু জায়গায় করতে পারছি আমরা। জুলাই স্মৃতি জাদুঘরটা আমাদের একটা প্রায়োরিটি প্রজেক্ট, আর্কাইভে আমরা কিছু কাজ করছি। পাবলিক লাইব্রেরির ক্ষেত্রে যে জিনিসটা ঘটেছে আপনারা জানেন যে একটু আগে বলেছেন আমাদের সচিব সাহেব, শাহবাগে আমাদের যে কেন্দ্রীয় পাবলিক লাইব্রেরিটা সেটা এখনো আন্ডার কনস্ট্রাকশন আছে।